ভালো বাসা, ও বন্ধু বুঝো না কেন তুমি, ও পরাণ কান্দে তোমার লাগি। মন প্রাণ উজাড় করে ও বন্ধু তোমায় দেব আমি, ও পরাণ কান্দে তোমার লাগি।
কেমন করে বুঝবো কন্যা, কন্যা তোমারই ছলনা, ও কন্যা তোমারই ছলনা।
না বন্ধু, আমি ছলনা করিনি, আমি সত্যি তোমাকে ভালোবাসি।
এবার মানুষ আমি, ও কন্যা বিশ্বাস তো করি না, ও কন্যা বিশ্বাস তো করি না।
বুক ফাটে তো মুখ ফুটে না, ও বন্ধু কে মনে করে কয়, ও ও পরাণ কান্দে তোমার লাগি। কবে তোমায় কাছে পাবো ও বন্ধু সেই আশাতে রয়, ও ও পরাণ কান্দে তোমার লাগি।
আশা ভালোবাসা, ও কন্যা জানি না কে মনে, এ ও কন্যা জানি না কে মনে।
তোমায় নিয়ে গর্বা দিব কন্যা সে আশাতে রয়, ও ও কন্যা সে আশাতে রয়।
সত্যি বন্ধু?
বন্ধু
ওই দেখেন উজির সাহেব, আপনার মেয়ের প্রেম রঙ্গ খেলা।
মর্জিনা,
পিতা,
তোর এত বড় সাহস, তো আমার কন্যা হয়ে কোথার কারো জানা এক ছেলের সাথে করছিস প্রেম ভালোবাসা।
আগে এই শয়তানটাকে শাস্তা করুন, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
চুপ করো খুসরো, তুমি মুখ সামলে কথা বলো।
মো সাবধান কাজল,
আমাকে ক্ষমা করুন হুজুর সাহেব।
ক্ষমা কাজল, তুমি যে অপরাধ করেছো তার ক্ষমা হতে পারে না। তোমাকে অনুগ্রহ করে ওই আশ্রয় সেনাপদে পদে আশ্রয় দিয়েছি বলে তুমি যা খুশি তাই করে যাবে, আর আমরা নীরবে সহ্য করব।
পিতা, পিতা গো, ওর কোনো দোষ নেই পিতা, ওকে আপনি ক্ষমা করে দিন।
কোনো কথা নয়। এই কে আছিস? বন্দি করো প্রহরীকে, এই কাজলকে। কোনো কথা নয়, বন্দি করো।
ঠিক আছে, আমি তাই করছি,
পিতা, পিতা গো, আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, ওকে আপনি ক্ষমা করে দিন।
না না, ক্ষমা সে পাবে না, সে পাবে শুধু শাস্তি। যে নরদম আমার বংশের কলঙ্কের পসারা ঢেলে দিতে চেয়েছিল, তাকে দেবো আমি চরম শাস্তি। প্রহরী, তাকে নিয়ে যাও ওই অন্ধকার কারাকক্ষে,
মর্জিনা,
কাজল
আমি তাই করছি।
তারপর কাল তার বিচার করা হবে।
চলুন সেনাপতি সাহেব।
বন্ধু, কাজল,
তাই চলো মর্জিনা।
চলে এসো মর্জিনা।
যান।
পিতা।